আপনার কাছে টাকা আছে, টাকা তো জাকাতই দেন না, হারাম খান। আর আপনি যে মসজিদে কান্না করলে দোয়া কবুল হবে? বেরাদার, আপনি আপনার ফসল মারেন, ফসলের জাকাত দেন না, হারাম খান। বেরাদার, একজন সুদখোর, বেরাদার সুদ খাওয়া যেমন বেরাদার পাপ, তেমন এই জাকাতের টাকা ভক্ষণ করা, জাকাতের টাকা খাওয়া এরকমই পাপ। বেরাদার মিল্লাতে ইসলাম, খান যত খেতে পারবেন, কিন্তু আল্লাহ পাক আকাশের বৃষ্টি তুলে নিবে যখন জমিনের বেরাদার মিল্লাতে ইসলাম ফসল ভক্ষণ করে নিজেরাই খাবেন, জাকাতের টাকা নিজেরাই খাবেন, আপনার রসুলের টাকা। বেরাদার মিল্লাতে ইসলাম, পাট মারি আমরা অনেকে, কিন্তু পাটের কুইন্টালে 2.5 কেজি করে কেউ জাকাত দেয় না। 4 কুইন্টাল বলছে কি আমি পাট মারলাম বিঘাতে, কিন্তু জাকাত দেওয়ার বেলায় কিছু নাই। বেরাদার মিল্লাত ইসলাম, পানি হবে? বেরাদার পানি হবে না। আনা বিজিক্রিল্লাহ তাতমাইন্নাল কুলুব, তোমরা আগে কলব পরিষ্কার করো জিকিরের মারফতে। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাতে ইসলাম, অতক্ষণ পর্যন্ত আল্লাহকে খুশি ও রাজি করতে পারবেন না। ফাজকুরুনি আজকুরুকুম, যে আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাত ইসলাম, বর্তমান জামানায় ভাইয়ের সাথে ভাইয়ের মেন নাই, বাপের সাথে বেটার মেন নাই। বেরাদার মিল্লাতে ইসলাম, মেন নাই, মোহাব্বত নাই। দেখবেন আপনার ভাইয়ে ভাইয়ে ঝামেলা করে আপনার মাঝে মাঝে দেওয়াল তুলে দিয়েছে। বেরাদার মিল্লাত ইসলাম, বরকত কি করে আসবে, রহমত কি করে নাজিল হবে? বেরাদার মিল্লাতে ইসলাম, রহমত তো নিজেরাই উঠিয়ে নিয়েছে। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, অনুরোধ করব নামাজ পড়েন। আজকে দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে মানুষ, দুনিয়া নিয়ে ছুটছে। যার 1 বিঘে আছে 2 বিঘা কিভাবে হবে, যার কাঁচা বাড়ি আছে পাকা বাড়ি কিভাবে হবে, এই চিন্তায় চিন্তিত মানুষ। কিন্তু আখেরাতের চিন্তা মানুষ করে না। কবর এমন একটা জায়গা যেখানে সঙ্গী নাই, সাথী নাই, জানালা নাই, বিছানা নাই, সাপ বিচ্ছুর ঘর, ওই ঘরের স্মরণ করেন। বাবা, আপনি কোনোদিন চোখের পানি ফেলেছেন? বেরাদার খোদার দর আপনার আল্লাহর ঘরে গিয়ে বেরাদার কোনোদিন তো কান্না করেননি। দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছে, আজ পাট কেমন করে হবে ওই চিন্তায় চিন্তিত। নামাজ পড়ছে তো বলছে পানি হচ্ছে না কেন, ওই চিন্তায় চিন্তিত। বেরাদার মিল্লাত ইসলাম, খোদার রহমত যেদিন নাজিল হবে সেদিন আল্লাহর হুকুমই হবে। বেরাদার মিল্লাত ইসলাম, দুনিয়াতে আগুনে হাত দেওয়া সহজ হয়ে যাবে, কিন্তু ইমান টিকা বড় দায় হয়ে যাবে। এর জন্য তো মাসলাকে আলা হযরত ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুঝসে জান্নাত সে ক্যা মতলব হে, ওয়াহাবি দূর হো, হাম রাসূলুল্লাহ কি জান্নাত, রাসূলুল্লাহ কি।
বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা আমার, কবি ইকবাল বলে মোহাম্মদ কি मोहब्बत दिन हक के सर अव्वल है, इसी में हो अगर कुछ कमी तो सब कुछ नमकमाल है। জোরে বলুন সুবহান। বেরাদার মিল্লাতে ইসলাম, মাসলা কে আলা হযরত বলে তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, তেরা সব ঘরানা নূর কা। জোরে বলুন সুবহান আল্লাহ। বেরাদার, আমরা তো নূরের নবী মানি না, আমরা তো তৌহিন করতে ব্যস্ত, এই মৌলবি ওই মৌলবি করে বেড়ায়। বেরাদার মিল্লাতে ইসলাম বলে এই মৌলবীর পেছনে নামাজ হবে না, ওই মৌলবীর পেছনে নামাজ হলে হবে না। আলেম ওলামাকে আমরা মানি না, কি করে পানি হবে? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস। ওলামায়ের কথা মোতাবেক যদি না চলে বেরাদার, ওই আপনার দেশকে ধ্বংস করে দিবে। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, যেমন আপনার নূহ নবীর জামানায় বেরাদার বন্যা হয়েছিল, ধ্বংস করে দিয়েছিল সব। বেরাদার মিল্লাতে ইসলাম, এই যে আপনার মক্কা মদিনায় যেখানে পানি হওয়ার কথা লাই, আপনার বৃষ্টির পর বৃষ্টি, আপনি ফোন করে দেখেন বৃষ্টি হচ্ছে ওখানে। তারপর দুবাই শহরে বেরাদার মিল্লাতে ইসলাম, আপনার ওখানে একটা খোদার গজব চালু হয়ে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম, আল্লাহর ভয় আপনি পয়দা করেন দিলের মধ্যে, আর ঈমান ঠিক রাখেন। ঈমান हमारे नजर में अकीदा है सब कुछ, अकीदा नहीं तो कुछ भी नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, আকীদা পোক্তা করুন, ঈমান মজবুত করুন, ঈমান মজবুত করুন, নামাজ পড়ুন কাজে লাগবে। ঈমান মজবুত করুন, হজ করুন কাজে লাগবে। ঈমান মজবুত করুন, যাকাত দেন কাজে লাগবে। ঈমান মজবুত করুন, আপনার সমস্ত ইবাদত করুন কাজে লাগবে। ঈমান নাই নামাজ নাই, ঈমান নাই হজ নাই, ঈমান নাই যাকাত নাই। বেরাদার, যার ঈমান আছে তার জন্য যাকাত ফরজ আছে, যার ঈমান আছে তার জন্য নামাজ ফরজ আছে, যার ঈমান আছে তার জন্য নবীর মহব্বত ফরজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, মুসলমান, তাহলে আমাদেরকে ঈমান মজবুত করতে হবে। না হলে আমরা যখন মা বাবা ইন্তিকাল করে তখন আমরা পাড়ার লোক ডেকে খাওয়াই। তাই কই বলছে,
আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি তুমি বাবা মার মুখে, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত, আরে বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি বাবা আমার মুখে, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে। মাসে মাসে ব্যাংকে তুমি টাকা রাখছো জমা, আরে মাসে মাসে ব্যাংকে তুমি টাকা রাখছো জমা, আরে পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা, বলো পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার স্ত্রীর গলায় সোনার মালা, তোমার স্ত্রীর গলায় সোনার মালা, দিন কাটাই কত সুখে। আই মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে। বেঁচে থাকতে দু মুঠো ভাত মন আমার, বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি বাবা আমার মুখে, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে পারে খাওয়াও তুমি পাড়ার লোক ডেকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আসুন বাবারা আমার ভাইরা বন্ধুগণ, এই দেখে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন কোরআন পাকে, তোমরা পিতা মাতার সম্মান করো, পিতা মাতাকে ইহসান করো, পিতা মাতাকে ভালোবাসো। হুমা নারুকা হুমা জান্নাতুকা, তোমার পিতা মাতাই হলো জান্নাত, তোমার পিতা মাতাই হলো দোজখ। এ মুসলমান ভাইরা, বর্তমান জামানায় কিন্তু পিতা মাতাকে আমরা দেখি না, পিতা মাতাকে আপনার কুড়ো ঘরে রেখে দিই, আর স্বামী স্ত্রী মিলে কত সুখে আপনার ঘরের আপনার ভিতরে শুয়ে থাকি, একবারও খোঁজ নি না। আল্লাহ পাক যে পিতা মাতার কথা বললেন যে একবার সকালে দেখে বলবে এটা আমার আম্মা, এটা আমার আব্বা, এটা আমার মাম্মা, এই বলে যে সকালে একবার করে দেখে আর বলে, তাহলে এ হাজিগণ হজে গিয়েছ, কিন্তু হজ কবুল হয়েছে কিনা কেউ বলতে পারবে না। কথা দিলাম একটা করে মাকবুল হজের সমতুল্য নেকি তোমার আমল নামায় দান করা হবে। জোরে বলুন। বেরাদার মিল্লাতে ইসলাম, এই আমরা পিতা মাতাকে ভালোভাবে ডাকতে জানি না, আদর করতে জানি না, সোহাগ করতে জানি না। মুসলমান ও ভাইরা আমার বাবারা, এর জন্য তো কয় বলছে, বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, আর স্ত্রী হারালে স্ত্রী পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বইয়ের কথায় মাকে তুমি করো না অপমান, এই শরীরে রক্ত মাংস সব মায়ের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার বাবারা, কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে রেখে তোমাকে আপনার দুনিয়ার মুখ দেখিয়েছে। কষ্ট পেলে কি হবে বাবা, যখন সন্তানের মুখ মা দেখে হাজারো বেদনা যখন পায় বাবা, হাজারো দুঃখ ভুলে যায়, সন্তানের মুখ দেখে মায়ের মুখে হাসি ফুটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান একজন দুঃখ দিয়েছিল মায়ের মনে, তিনার নাম হলো আলকামা। আলকামা একজন সাহাবী রাসূল, নবীর সাহাবী ছিল। মরন্তিকালে মরার টাইমে মুখ দিয়ে কালমা বের হচ্ছে না। নবীর কাছে খবর গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামার মুখ দিয়ে কালমা বের হচ্ছে না, আপনি চলেন। নবী আমার গায়েবের সংবাদদাতা বুঝে নিয়েছে, বলে ইন্নি আরা মারা তারাউনা ওয়া আসমাউ মা তাসমাউনা। নবী যেমন সামনে দেখতে পাই, পিছনে তেমন দেখতে পাই, নবী যেমন শুনতে পাই, দুনিয়ার মানুষ তেমন শুনতে পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার গায়েবের সংবাদদাতা অসুখটা বুঝতে পারলো বেরাদার। এবার নবী আমার পায়দল পায়দল আবু বকরকে সঙ্গে করে আলকামার বাড়ি হাজির হয়ে গেল। এই আবু বকর, আলকামার মাকে ডেকে আনো। আলকামার মাকে ডেকে আনা হলো। বলে মা, ও বুড়ি মা, আলকামার মা, তোমার বেটা আলকামাকে কোনোদিন তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তবে আলকামা আমাকে একদিন এমন একটা দুঃখ দিয়েছে, একটা কথা বলেছে, মাটি ফাড়ে না যে ঢুকে যায়, ওই আলকামার জন্য আমি বদদুয়া করেছি, নবী আলকামাকে মাফ করব না।
একজন সাহাবী আলকামা, আর আলকামাকে মাফ করবে না? বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, তো আমার দয়ার নবী মুস্তাফা বললেন, এই আবু বকর যাও, এই জাহান্নামের আগুনে তো জ্বলবে, দুনিয়াতে আমি একটু জ্বালিয়ে দিয়াকে, যাও লকড়ি খড়ি নিয়ে এসো। বলে ইয়া রাসূলুল্লাহ, লকড়ি খড়ি কি হবে? বলে আলকামাকে পুড়িয়ে মারবো। বলে পুড়িয়ে মারতে হবে না, আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা হচ্ছে এমন জিনিস, যতই দোষ করেন না কেন, যতই আঘাত দেন না কেন, সন্তানের সমস্ত দুঃখ কষ্ট হজম করে নেয়। তিনার নাম কি? মা জননী। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, আলকামাকে ক্ষমা করে দেওয়া হলো, মুখ দিয়ে কালমায়ে তাইয়্যিবা বের হলো। আপনার বেরাদার মিল্লাতে ইসলাম কালমা পড়তে পড়তে তিনার ইন্তিকাল হলো। মুসলমান ভাইরা আমার, বাবারা, বিস্তারিত আলোচনা রাখবো না। এই দেখেন পশ্চিম বাংলার বিখ্যাত জীবনী গায়ক বক্তা মাওলানা মোহাম্মদ আলী হোসেন কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আল কুদসাল বারকাতি, তিনি আপনার স্টেজে জালুয়াগার বেরাদার জালুয়া আফরাদ বেরাদার আপনারা চেহারা দর্শন করতেছেন। তিনাকে লাউড স্পিকার ছেড়ে দিব, একটা গজাল বলবে, একবার দ্রুত পাক পড়ুন দিয়ে শেষ করে দেবো।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। আনসনে কালো পাক নামে মোহাম্মদ হরদম জবান। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন বয়ে যায়, কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন বয়ে যায়, কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম। আল্লাহ বারবার মন চাই মদিনা যাইতাম।
মদিনা কিসের জন্য যাবেন? ওইখানে জান্নাত আছে। মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাত, যে দয়ার নবী মুস্তাফার রওজা মুবারক জিয়ারত করলো, নবী বললেন তার সাফায়াত আমার জন্য ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলাম, তাই কই বলছে ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, নবী যদি একবার পাইতাম বারবার মন চাই মদিনা যাইতাম, আল্লাহ বারবার মন চাই মদিনা যাইতাম।